আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর এই তো চলে আসলাম সকালবেলা একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন তো বাজে প্রায় 8:30টার মতোই, ঠিকঠাক ঘড়ি দেখি নাই, অনুমানে বলছি আর কি। তো 8:30টাই বাজে হতে পারে আর কি। এই চলে আসলাম এখন আপনাদের দেখাতে যে বাহিরে কেমন রোদ আছে, কেমন মেঘলা আছে, তাই দেখাতে। আর এই দেখেন এখানে বড় মেয়ে উঠে গেছে, তাদের তো আজকে স্কুল বন্ধ ছিল, তাই তারা বাসায় ঘুম থেকে উঠছে। এখন ওই যে ছোট একটা বিড়ালের বাচ্চা আসে, তাকে নিয়ে বসে আছে, তাকে নিয়ে খেলতেছে, এই তো করতেছে। তো আজকে স্কুল বন্ধ, সবাই একটু রেস্টে আছে। তো দেখেন বিড়ালের বাচ্চাটাকে কি সুন্দর করে আদর করতেছে,
তোর সবাই বেরিয়ে চলে, কিন্তু এই গেল তোর রানী, তোর রানী তো গেল।
এই তো আদর।
শেখাচ্ছি, শিখছি না।
ও মাঝে মধ্যে আসে, মাঝে মধ্যে আসে না। যখন আসে না তখন তাদের মন খারাপ থাকে। নাম রাখছে কেটি। কেটি কেন আসে না, কেন আসে না? আমি বলে আসবে, ও তো আর এক বাসায় থাকে না, ও প্রতি বাসাতেই যায়, মানে খাবার খুঁজে।
খারাপ লাগতো,
ছোট মেয়েটাও আছে এখানে, ছোট মেয়েটাও দেখতেছে। আর এইদিকে
সে জেল নয়, ঠিকঠাক মাপলো।
রান্নাঘরে আসলাম। রান্নাঘরে এই তো আমি আটা কাই করে নিছি। আর দেখেন বাইরের অবস্থাটা, তো হালকা রোদ আছে, আবার হালকা মেঘলাও আছে।
আমার কাছে আমার কাছে ফোন করা হচ্ছে,
এই তো আমি আটাটা কাই করে নিছি,
ওরা বলছে যে আমি আমার গার্লফ্রেন্ডকে মেরেছি।
রুটিটা বেলে নিব।
এরকমটা করেছো তুমি? না স্যার, আমার মার্ডার ও ফিরে মেরেছে।
আজকে নাস্তা বানানোর ভিডিওটা করতেছেন সকাল থেকে দুপুর পর্যন্ত আপনাদের দেখাবো, দেখতে থাকেন। আর এখানে একটু চামড়া আছে, বাচ্চারা চামড়া পছন্দ করে তো, তো কালকে চামড়াটা রান্না করছিলাম, তাই একটু ছিল।
কি বলছে
বলছি তো আলু ভাজি করব, আর চামড়া তরকারি আছে, এটা দিয়ে ওদের নাস্তা দিয়ে দিব।
জানে যে নিজের জীবন থেকে কি প্রবলেম ছিল, আর তারপরে এত প্রমাণ পাওয়া গেছে যে
ভাজিটা বসায় দিছি, তরকারি তো অল্প আছেই। আর এই তো আমার রান্নাঘরের অবস্থা, এগুলো ক্লিন করতে হবে, কাজ আছে তো সকালবেলা উঠেই অনেক কাজ। এই তো আমি রুটিগুলো ছেঁকা শুরু করে দিছি, একটা একটা করে ছেঁকতেছি। তো আপনারা আমার সাথেই থাকেন, দেখেন আমি সকাল থেকে দুপুর পর্যন্ত কি করি, দেখতে থাকেন।
আপনি কি হাইকোর্ট মনে হয় 5 করোড় সাজিয়ে আর নিয়ে সাহেব
রুটি বেলে নিছি, সব কয়টা রুটি বেলা হয়ে গেছে আমার। বেলার পরে আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন ভাজতেছি একটা একটা করে।
তো কেবির সাথে থেকে তোমার স্বভাবটাও খারাপ হয়ে গেছে, পুরো কথা না বলা।
আর যেহেতু আজকে স্কুল বন্ধ, এত প্যারা নাই, আস্তে ধীরে নাস্তা বানাই, আস্তে ধীরে কাজকর্ম করি।
ঠিক আর করেনি।
আর তুমি সেটা কয়েকটা নিয়ে এসেছে?
তো যেদিন স্কুল খোলা থাকে সেদিন আর কি একটু প্যারা থাকে, তাড়াতাড়ি উঠতে হয়, তাড়াতাড়ি সব কিছু করতে হয়, নাস্তা রেডি করতে হয়, ওদের ডাকতে হয়, ওদেরও ডাকার প্যারা নেই আজকে, আস্তে ধীরে সবাই উঠুক, আমি
তবে সমস্ত টিভিতে আদালতে পাঠানো।
29শে ডিসেম্বর 2011 আর 11ই জানুয়ারি 2012, যেখানে পেজ 3 টপ স্টোরি, কিন্তু একই খবর 12 জানুয়ারি চলছে।
নাস্তা বানিয়ে রাখবো, ওরা উঠে ফ্রেশ হয়ে খেয়ে নেবে, তাই তো প্যারা নিলাম না। আর ওর বাবা তো আছেই, বাবা ঘুমাইতেছে, নাস্তাটা বানানো হোক, তারপর ওনারও ডাক দিব, ডাক দিয়ে উনি নাস্তা করবে, নাস্তা করে চলে যাবে।
আর সেটা হলো বিখ্যাত সুপার মডেল মানবী কোহলি আর ওনার বয়ফ্রেন্ড নীরজ মাহিন্দ্রর ভায়োলেন্ট ব্রেকআপ। কিভাবে একটা বিখ্যাত নাইট ক্লাবে ওদের দুজনের মধ্যে নিয়ে হাতাহাতি হলো, যেখানে নীরজ ওনাকে প্রাণে মারার হুমকি
এই তো দিনকাল যাচ্ছে। তো কাজকর্ম তো আছেই, সংসারের কাজ তো অনেকই, কাজ করলেও শেষ হয় না।
আর তারপর 10 মিনিট মঞ্চে।
আর কয়দিন যাবত আমার শরীরটা ভালো ছিল না, বলে আর কি ভিডিওটা বানানো হয়েছে, মানে ভিডিও আপলোড করতে পারি নাই।
আর তারপর 21শে জানুয়ারি 2012 দুপুর 3:45 যখন মানবী কোহলি প্রপার চ্যাটিং করছিলেন, নীরজ ওনার ফ্ল্যাটে ওনার পারমিশন ছাড়াই ঢুকে
কিন্তু ভাজিটা হয়ে গেছে আমার, ভাজি করা কমপ্লিট, রুটিটা ছাঁকা হলেই শেষ। তারপর আমার জন্য একটু চা বানাবো। তো সকালে যা যা কাজ আছে এই তো আমি নাস্তা রেডি করি, নাস্তা রেডি করে তারপর কাজগুলো করে ফেলবো, করে ফেলে দুপুরে চিন্তা করব দুপুর কী রান্না করব। আর কদিন যাবত অনেক বৃষ্টি গেছে তো ভালোই লাগছে, আবহাওয়াটা খুব সুন্দর ছিল, ঠান্ডা ঠান্ডা।
26 সাল, যেখানে মানবী কোহলির ফ্ল্যাটে একমাত্র স্পেন শুধু নীরজের কাছে ছিল।
এই তো আমার চা হয়ে গেছে, চুলাতেই আছে, নামাই নাই এখনও, চুলাতে থাকলে গরম থাকবে।
আর তারপর নীরজ ওনার বেডরুমের দিকে যান খুঁজতে।
ঠান্ডা ঠান্ডা, আবার আজকে আবার একটু গরম,
যখন উনি ঢুকছেন তখন উনিও নিজের বেডরুমের দিকে, যেখানে নীরজ অলরেডি ওনার সাথে অপেক্ষা করছেন, যেখানে নীরজ মানবীর উপর ওনারই কিচেন নাইফ দিয়ে প্রাণঘাতী হামলা করেন।
সকাল থেকেই আর কি রোদ, আজকে একটু গরমই পড়ছে, তার মধ্যে আবার ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। এই তো রুটিগুলো ছেঁকতেছি আমি।
আর এই ছুরি পুলিশের নিজের সামনে থাকা।
মনে করছিলাম তো একটু বাইরে যাব, সেদিন তো গেছিলাম, আবার যাইতে হবে।
একদম ঠিক বলেছেন আপনি কিন্তু নীরজের ওই ফ্ল্যাটে থাকার অনেক প্রমাণ রয়েছে।
তারপর দেখি যাওয়া হয় কি না, না যাওয়া হলে তো যাবোই না, যদি বাসার সামনে কিছু আসে তাহলে নিয়ে নিব।
প্রথম, যখন নীরজ ওখান থেকে পালান তখন ভুল করে ওনার লাইটার কার্পেটের উপরে পড়ে।
ঘুম থেকে উঠে তো
দ্বিতীয়, মানবী কোহলির ফোনে লাস্ট রিসিভড কল নীরজ মাহিন্দ্রর ছিল,
আমাদের আর কি রেস্ট নাই, যারা গৃহিণী তাদের কোনো রেস্ট নাই। তারা প্রথমেই চিন্তা করবে নাস্তা, কি নাস্তা করা যায়, সবাইকে কি নাস্তা খাওয়ানো যায়, কি নাস্তা করা যায়, তো তারপরে দুপুরে কি করা যায়, দুপুরে কি দিয়ে ভাত খাবে,
যেটা আমরা এই রেকর্ড থেকে জানতে পারি। আর দ্বিতীয়, মানবী কম্পিউটারে নিজের এক বন্ধুর সাথে চ্যাটিং করছিলেন, যেখানে উনি লিখেছিলেন "He's threatened to kill", অর্থাৎ ও আমাকে প্রাণে মেরে ফেলার হুমকি দিচ্ছে।
এই টেনশন, কাজের tension, আমাদের জীবনটাই এরকম।
পুলিশ দেবযানী
জাস্ট মোমেন্ট মিস্টার একটা প্রমাণ বাকি।
তো অনেকগুলোই রুটি বানাইছি, যে যে কয়টা খেতে পারে খাবে,
লেফট হ্যান্ড বাড়ি, যেদিন নীরজ খুনের 5 মিনিট আগে মানবীর নাইট থাকার ফ্ল্যাটে নিজে চলে আসে।
আর বাকি কয়টা রেখে দিবে ফ্রিজে। প্রয়োজন পড়লে সন্ধ্যাবেলা যদি খেতে চায় তাহলে গরম করে দিব।
আর
বয়স।
এই তো আপনাদের আবার বাহিরটা দেখাচ্ছি, দেখেন,
হয়েছে আপনার?
আপনি বললেন।
দেখছেন রোদও আছে, মেঘলাও আছে।
মিস বোস, এই যে আপনি এই চারটি দলিল রাখলেন আদালতের সামনে, এই চারটি দলিলের মধ্যে আমার কি সত্যি বুঝলেন?
আর আজকের ভিডিওটা আমার অনেক বড় হয়ে যাবে আমি জানি,
নেভার মাইন্ড, আমি বুঝিয়ে দিচ্ছি।
যদি আপনাদের ভালো লাগে তো দেখবেন।
Your Honor, প্রসিকিউটর মহোদয়ের প্রথম দলিল আমার মক্কেল নীরজ মন্দির বাবুর ফ্ল্যাটে ডুপ্লিকেট চাবির সাহায্যে ঢুকেছিলেন।
তো ভিডিওটা দেখার প্রথমে আমাকে একটা লাইক করে দিবেন, তারপর ভিডিওটা দেখা শুরু করবেন।
এটা সত্যি যে ওই ফ্ল্যাটের ডুপ্লিকেট চাবি ওনার কাছে ছিল, কিন্তু ওই চাবিটা এই চাবি নয় যেটা প্রসিকিউটর মহোদয় আপনাকে বলতেছে। ওই চাবিটা আমার পকেটে রয়েছে, Your Honor. এই যে যেটা পুলিশ ওনার থেকে পেয়েছে।
এই তো রুটিগুলো শেখা হোক, তারপর কি করব, কাজকর্ম তো শেষ নাই।
এবার দ্বিতীয় দলিল যে নীরজ বাবু ওনার লাইটার খুনের সময় মন্দির বাবুর ব্যাগে ভুল করে ফেলে রেখে দিয়েছিলেন।
ছেলে মেয়ের স্কুলে যেতে হবে, স্কুলে বেতন দিতে হবে,
এটা ঠিক Your Honor যে ওই লাইটারটা নীরজ বাবুরই, কিন্তু ওই লাইটারটা উনি 10 দিন আগে ভুল করে ওখানে রেখে দিয়ে এসেছিলেন।
তারপর ওদের খাতা কিনতে হবে, একটু দোকানে যেতে হবে, খাতা নাই কলম নাই, এগুলো কিনতে হবে।
আপনি এত বিশ্বাসের সাথে কি করে বলতে পারলেন যে ওই লাইটার ওখানে 10 দিন আগে পড়েছিল, খুনের দিন নয়?
কেননা মিস বোস, যখন পুলিশ ওই লাইটারটা ওখান থেকে উদ্ধার করেছিল তখন লাইটারের চারপাশে ওই দাগ থেকে 6 ইঞ্চির পেট্রোলের দাগ ছিল।
আজকে তো আর যাবো না, আজকে বন্ধ ছিল। তবে আজকে বন্ধ, 3 দিন তো বন্ধই, শুক্র শনি তো এমনিতেই বন্ধ থাকে।
Your Honor, ওই লাইটার থেকে ফোঁটা ফোঁটা করে পেট্রোল লিক করছিল, যেই কারণে এই দাগটা ওখানে হয়। পুলিশ ঘটনাস্থলে হত্যার ঠিক 2 ঘন্টা পরে পৌঁছে গিয়েছিল।
আর আপনাদের বাহিরের ভিডিওগুলো দেওয়া হচ্ছে না, কারণ আমি বাইরে যাচ্ছি না।
আর এই দাগটা Your Honor, এটার ফোঁটা ফোঁটা পেট্রোলের তৈরি হতে বেশ কয়েকদিন লেগেছে।
যখন যাব তখন বাইরের ভিডিওগুলো দিব। আমার কাছে বাইরের ভিডিওগুলো খুব সুন্দর লাগে,
ফলে এটা স্পষ্ট হয়ে গেল Your Honor যে নীরজবাবু ওখানে ওনার লাইটারটা কয়েকদিন আগেই ভুল করে ফেলে দিয়েছিলেন।
গাছগুলো দেখতে ভালো লাগে। তারপরে ওই যে পুকুরে হাঁসগুলো গোসল করে,
মিস্টার পাঠক, ওই নীরজ
আগে
হাঁসগুলো সুন্দর লাগে দেখতে।
ললিতকে যে থ্রেটনিং ফোন কলগুলো করেছিলেন সে ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, ওই হুমকি এই কথাটা একেবারে সত্যি যে নীরজ মন্দিরবাবুকে হুমকি দিয়েছিলেন, কিন্তু পরের দিন যখন উনি ওনাকে হুমকি দিয়েছিলেন তো ফোন তো উনি কোলাবার এনজিও উনি করেছিলেন 022257587 থেকে করেছিলেন।
তো একা একা থাকি তো ভালো লাগে না, সারাদিনই তো একা একা, ছেলে মেয়েরা তো স্কুলে চলে গেলে আরও একা একা থাকি। আর আমার শাশুড়ি আছে, শাশুড়ি তো বলি আসতে, কিন্তু সে আসতে চায় না। আমাদের এখানে বন্দি হয়ে থাকে তো ভালো লাগে না তার। আর ওইখানে তো মনে করেন সবার সাথে কথা বলে,
কোলাবার মন্দিরবাবুর ঘর থেকে Your Honor 50 মিনিটের দূরত্বে হয়েছে।
ওখানে খোলামেলা আছে, ভাড়াটিয়ারা আছে, তাদের সাথে কথা বলে, তার কাছে ভালো লাগে।
মিস বোস, এবার বলুন যে এই 50 মিনিটের দূরত্ব 10 মিনিটে কেউ কিভাবে যেতে পারে, বুকে, সাঁতরে, কিভাবে?
এখানে আসলে বন্ধ হয়ে যায়, বাইরেও যেতে পারে না। তবে বলি হাঁটেন,
ইম্পসিবল।
আর ওনার বাড়ি?
সকালে বিকালে একটু হাঁটেন, ভালো লাগবে।
হ্যাঁ, দুর্ভাগ্যবশত এই বাড়ি আমার বক্তব্য পুরোপুরি মিথ্যা।
সে তো হাঁটতে চায় না, ওইখানে হাঁটে কিন্তু এখানে হাঁটতে চায় না, বলে যে ভাল লাগে না একা একা,
Your Honor, আমি বলিবাবুকে কাঠগড়ায় ডাকার জন্য
এর জন্য আর কি আসে না। তবে আমার শাশুড়ি আম্মা আসলেও ভালো লাগে।
এই আমি এনাকে লিফটে করে 9 ফ্লোরে ছেড়ে
আসতে বলি সবাইকে, কিন্তু কেউ আসে না, জানি না কেন আসে না, এটা তাদের ব্যাপার।
কোন লিফটে? অফিসার অফিসে তো কোনো লিফট নেই। বলিবাবু।
তাই একা একা থাকি, আর কি করব,
হ্যাঁ, অফসার অফিস, সেখানে যেখানে আপনি 400 দিনের চাকরা নিয়ে রোজিকা নিয়ে গিয়েছিলেন সেখান থেকে আবার আসি।
আমি একা মানুষ, একাই, ছেলে মেয়ে ছাড়া আমার কেউ নাই আর,
কিরকম ছিল, ভালো লাগলো?
তাই একা একাই জীবনযাপন করি।
এর জন্য আর কি করব, সময় কাটানোর জন্য আমার নতুন চ্যানেলটা আমি খুলে নিছি।
রোজি বলেছে আপনাকে? হ্যাঁ স্যার, ওই দিন আমি ডিউটি ছেড়ে ফিল্ম দেখতে গিয়েছিলাম, ওই টাইমে লিফটে কেউ ছিল না।
তো যদি ভালো লাগে আমার ভিডিওগুলো আপনাদের, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কোনটা ভালো কোনটা মন্দ জানিয়ে দিবেন।
সোসাইটি আর বিবিকে এই জন্য মিথ্যে বলেছিলাম ওরা যেন সত্যিটা না জেনে ফেলে।
আর এই তো দেখেন, প্রথমে তো রুটি বানাইছি, এখন ছেলে বলতেছে মেয়ে বলতেছে আমরা রুটি খাবো না, আমাদের একটু তেল দিয়ে এগুলো পরোটার মতো ভেজে দাও।
আর আমার চাকরি। ধন্যবাদ
তারপরে কি করার, কাজ তো বেড়েই গেল আরও।
প্রসিকিউটর মহোদয়ের সমস্ত দলিল ভুল প্রমাণিত হওয়ার পর এবার আমি শুধু একটাই প্রমাণ আদালতের সামনে নিয়ে আসতে চাইব।
তারপর আবার এটা এগুলা তেল দিয়ে পরোটার মতো ভেজে দিছি। আর বড় ছেলেটা আগেই নিয়ে গেছে, নিয়ে খেয়ে শুয়ে আছে খাটে।
এই বিষয়টা থেকে পুরোপুরি প্রমাণিত হয়ে যাবে Your Honor, আমার পক্ষে নীরজ মন্দিরকে হত্যা করেনি।
এতে এখন মেয়ের কাছে এনে দিলাম। আর এই যে ছোটো মেয়েকে একটু স্যুপের মতো নুডলসটা রান্না করে দিছি, এটা খাচ্ছে।
মন্দির বাবুর মৃতদেহ ওনার বেডরুমের মেঝেতে পাওয়া গিয়েছে, আর ওই বেডরুমে পর্দাতে 6 ফুট 3 ইঞ্চি উচ্চতায়
আর আমার জন্য এখানে চা আছে। ওরা বলছি চামড়া নিবে কিনা, ও বলছে না আমি ভাজি দিয়ে খাবো, এই জন্য ভাজি দিছি। আমার জন্য এখানে চা করা আছে, তো আমি ওদের সাথে খেতে বসে পড়বো।
তেলের দাগ পাওয়া গিয়েছে Your Honor.
এই তো ছেলে শুয়ে আছে এখানে, ওনার খাওয়া দাওয়া শেষ।
ফরেন্সিক্সের বক্তব্য হচ্ছে না আমলকির তেলের চিহ্ন।
তো বললাম ঠিক আছে শুয়ে থাকো, বাইরে আর যাওয়া দরকার নাই, গেলে একবার বিকালে যাইবা, যাই একটু খেলে দিলে চলে আসবা।
আমলকির তেল যেটা মাথায় লাগানো হয় তার Your Honor. না নীরজ বাবু লাগাতেন, না মন্দির বাবু, আর না তো ওনার ঘরে যাওয়া আসা করা কোনো ব্যক্তি।
আর এই তো ছোটো মেয়েটা নুডলস খাচ্ছে,
এটা স্পষ্ট Your Honor যে হত্যাকারীর উচ্চতা 6 ফুট 3 ইঞ্চি, আর ওই হত্যাকারী যে মাথায় আমলকির তেল লাগিয়েছিল যেই কারণে ওই পর্দার উপর এই চিহ্ন ভেঙেছে।
সবাই খাওয়া দাওয়ার মধ্যেই আছে। আমি তো আর ভাজি ভাল লাগে না আমার কাছে, এর জন্য চা দিয়ে আমি পরোটা খাই নেই। চা হোক রুটি হোক আমি চা দিয়ে খাই নিই, সরি পরোটা হোক আর রুটি হোক চা দিয়েই খাই নি আমি, চা দিয়েই ভালো লাগে।
The defense rests. বাদী পক্ষের আইনজীবীর পেশ করা সমস্ত সাক্ষ্য প্রমাণকে সামনে রেখে এই আদালত এই ফয়সালা করছে যে মিস্টার নীরজ মহেন্দ্রর মিস মনদীপ কৌরের খুনে কোনো হাত নেই।
ঘর গুছায় নিছি, ঘর সকালে উঠেই গুছায় নিছি। তো রান্নাঘরে চলে আসলাম, দেখেন
এই জন্য এই আদালত মিস্টার নীরজ মহেন্দ্রকে সসম্মানে মুক্তি দেওয়ার সাথে পুলিশকে নতুন করে এই কেসের তদন্ত করার হুকুম দিচ্ছে।
সব তো ধোয়া মোছা করে ফেলছি। আর এখন এই তো মাছ ভিজিয়ে রাখছি পাতিলে,
The case is closed.
এখানে ভাত বসায় দিছি, ভাত হোক। আর এখানে মাছ ভিজাইছি, এখানে আছে পাঙ্গাস মাছ, হ্যাঁ পাঙ্গাস মাছ আর মলাই মাছ।
Thanks for saving my life. Sir, এটা আমার কার্ড।
মাছটা চিন্তা করলাম ভুনা করি, আর মলাই মাছটা একটু ঝোল, হালকা ঝোল ঝোল রাখবো, মাখা মাখা করে একটু টমেটো দিয়া মাখা মাখা করে একটু ভুনা করি,
আমি আর আমার মা একটা বড় টেনশনে আছি। কোনো কিছু দরকার হলে প্লিজ ফোন করবেন। ডেফিনেটলি। স্বাধীনতার অভিনন্দন রইল। Thank you.
এটা আমরা খেতে পারবো আর বাচ্চারা পাঙ্গাস মাছ খাবে।
কি বলেছিল আমার স্যার? কেপি স্যার এই কেসটা নিয়ে কি কি বলেছে?
আর সকালবেলায় দেখেন কি অবস্থা, সকালবেলায় আমি সুন্দর নাস্তাটা বানাইলাম গ্যাসে,
খুব শর্ট অ্যান্ড সুইট একটা কেস। চল। আরে 212 সেটাও আমাকে।
এখন গ্যাস চলে গেছে, গ্যাস শেষ হয়ে গেছে। আর এখানে ভেন্ডি বের করছি, ভেন্ডি ভাজি করবো একটু।
আমিও কেন নিয়েছি?
তবে আমরা গ্যাস সিলিন্ডারই ব্যবহার করি, এখানে গ্যাস আছে, গ্যাস আমাদের টানা আছে, কিন্তু গ্যাস থাকে না, সারাদিনও গ্যাস থাকে না। এর জন্য একটা মুশকিলে পড়া, খুব ঝামেলা। এর জন্য সিলিন্ডার ব্যবহার করি। সিলিন্ডার তো শেষ, তো আমাদেরও তো অবস্থা খারাপ অনেক। এখানে আবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, তারপর অবস্থা খারাপ, আল্লাহ ভরসা, আল্লাহ সব ঠিক করে দিবে।
বিস্কিট না খেলে তোর এই দুশ্চিন্তাটা দূর হয়ে যাবে,
তবে আল্লাহ তো খাওয়া দাওয়া নিতেছে, তাই না? আল্লাহ তো আর সবাইকে না খাওয়া মারতেছে না, যেইভাবেই হোক একটা ব্যবস্থা করতেছে।
বুঝলি? চল
তো গ্যাস শেষ, আল্লাহ দিলে আবার গ্যাস আসবে, 2-3 দিন একটু কষ্ট হবে।
চলো বল, কি হয়েছে?
এই তো আমার ভাজিটা কমপ্লিট, ভেন্ডি ভাজিটা করা শেষ। গ্যাসে তো রাঁধতে পারলাম না। আর এখানে মলাই মাছটা ধুয়ে নিয়েছি সুন্দর করে, এটা মেখে চেখে বসায় দিব। টমেটো কুচি আছে এখানে, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সবগুলাই কেটে নিছি। তো আগে মলাই মাছটা বসায় দিব, মলাই মাছটা হইলে তাহলে এই মাছগুলা, তেলাপিয়া মাছ আছে এখানে, পাঙ্গাসও আছে, দুইটা মিলনই আছে। তো এগুলা ভেজে নিব। দুইটা মিলানো মানে পাঙ্গাস মাছ কিছু কম ছিল, এখন আমি তো আবার দুই বেলাটা একসাথে কইরা ফেলাই রান্না, এর জন্য আর কি দুই বেলার মাছ একসাথেই নিছি মিশানো। এগুলো এখন ভেজে রান্না করে ফেলবো।
এই তুই কি করলি?
আর এত ভুনা খাইতে ভাল লাগে না, একটু ঝোল একটু তরকারি খাইতে হয় মাঝে মধ্যে। যাওয়া হয় না বাহিরে, এর জন্য কোনো সবজি আনতে পারতেছি না।
ওই তোর বন্ধু তোরা কি বলেছিল? তোর সঙ্গে দেখা করতে এখনই আসবে।
বললাম তো যাব, তবে দেখি যদি বাসার সামনে কিছু আসে দেখি নিয়ে নিব, তাহলে আর এত দূর হেঁটে যেতে হবে না। আর আমি তো আর একা যেতে পারি না, আমার সাথে সাথে আমার ছোট মেয়েটাও যাইতে চায়, ও গেলে একটু ভেজাল করে, দুষ্টুমি করে বেশি, এর জন্য আর কি নিতে চাই না।
তার থেকেও বড় চোর ধরে ফেলবি।
তারপরও আমার সাথেই যাবে, যদি বলি ঘরে থাকো, ভাই আছে আপু আছে, না থাকবে না।
কথা তো বেশ বড় বড় বলিস, দাঁড়া
তো এই তো দুপুরবেলা একটু গরম পড়ছে, বললাম তো একটু গরম। তো ছেলে বললো যে একটু আম ভর্তা খাবো, আমি বলছি আম তো আছে, কাঁচা আম কইরা দিই।
বাঁচাবো তোকে একটা শর্তে। তুই প্রমিস কর, মাঝে পর থেকে চুরি করবি না, স্কুল যাবি, পড়াশোনা করবি।
বলতেছে না, বাইরে থেকে নিয়ে আসি, কাসন্দ দিয়া বানায় নিয়ে আসি।
প্রমিস?
এই তো আনলো, এখন বলতেছে একটু চিনি মেখে দাও, তো চিনি দিয়ে আমি মেখে নিছি ভর্তাটা।
এই নে,
তো এখন সবাই একটু একটু করে খাবে। গরমের মধ্যে টকটা খেতে ভালোই লাগে।
তোমার কমপ্লেন রেখেছি, খিদে পেলে খেয়ে নিস।
আর টক দেখলে তো জিভে জল আসেই, এটা সবারই
সব বাচ্চারা কোথায়?
ভালো লাগে খাইতে। এর মধ্যে ঝাল টক মিষ্টি হলে তো আরো ভালো।
এখানে আপনি না হলে আমাদের চুরি স্কুল না সাহেব বলছি।
তো এই তো ভালো মতো মেখে নিচ্ছি আমি,
জব্বর ভাইয়া আমার বান্দা তো এখানে বসে শুধু ফল বিক্রি করে, বাচ্চারা তো এখানে বাবা রেডি ফল বিক্রির কাজ।
মাখা হইলে সবাই খাবে। তো
জব্বর তো ওপরে চলে গেছে, এবার তোর ভেতর জব্বর।
ওখানে তো দেখলাম যে ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। তো বৃষ্টি আছে, তারপরেও গরম, মানে আজকের আবহাওয়াটা সেরকম কোনো সুবিধার না।
তুমিও যাও। কি করছো তুমি?
এই কদিন ভালোই গেছে, আজকে আবার দুইটা মিলানোই,
আবার বৃষ্টি? কে?
গরম আছে, হালকা ঠান্ডাও আছে, মানে ঠান্ডার আবহাওয়াটা একটু কম, গরমটা একটু বেশি।
তোমার হাই অপমান করি কি তেল লাগাও তুমি? মানে মাথায় কি তেল লাগাও তুমি?
উনি এখন খাবে।
না স্যার, আমি তেল লাগাই না। আর তুমি ছাড়া এখানে যারা থাকে তাদের মধ্যে কাদের এখানে
এই তো আম ভর্তার সাথে যে কাঠিগুলো দেয় সে কাঠি নিয়ে আসছে, কাঠি দিয়েও তুলে তুলে খাবে।
আমাকে ছাড়া? না সাহেব, এখানে আমি ছাড়া তো আর কেউ
তারপরে যে ছেলেকে দিলাম, ছেলে খাবে।
আর কেউ নেই?
আর মেয়ে আছে ওই রুমে, মেয়েকে একটু বাটিতে করে পাঠায় দিব, উনি এখানে আসবে না।
হ্যাঁ সাহেব, আমি না, টিচার আমি
উনি বসে আছেন ওই বিড়ালের বাচ্চাটাকে নিয়ে,
বলেন তুমি
টক খাচ্ছে আর কি করতেছে দেখেন।
আমি বলছি,
খুব টেস্ট হয়েছে, খুব মজা।
একবার আদালতকে
ভাইয়া বলতেছে লবণ খাও, উনি তো আবার লবণ পাইলেও কিছু কিছু কোনো দিকে তাকায় না, লবণ শুধু শুধু লবণ খাইতে পারে, কিন্তু লবণ তো খাওয়া ঠিক না, লবণ পাইলেই হইছে। আবার দেখেন ওইখানে কি লুকায় রাখছে সেটা খাইতেছে, লুকায় রাখছে তার ভাইয়ের জন্য, ওর ভাইয়া যদি খায় ফেলায়।
পুলিশের সামনে কিছু বলতে পারে না। হ্যাঁ, বলবে তো কে বলবে?
খুব মজার আচার, মজা করে খাচ্ছে দুজন,
10 বছর আগে আমার মা পেছন রেখে পালিয়েছিল।
খুব টেস্ট।
তখন কি আমার নাম ছিল, তখন
কিভাবে খাচ্ছে দেখছেন,
এজন্য আজও
সবাইকে লোভ লাগাচ্ছে, সবাইকে আমের আচারের দাওয়াত দিচ্ছে।
না
সে আগে খায় নেক, তারপর আপনাদের খাওয়াবে আর আমাদের খাওয়াবে।
ততবারই জঙ্গল হয়ে গেছে।
আমাকে এখনো দেয় নাই, তারাই খাচ্ছে।
যে জব্বর
তো আমি বলতেছিলাম যে আমারটা কোথায়,
26শে জানুয়ারি
ওনারা বলতেছে আমরা খাই নি আগে।
নিজের মালিককে একা ওখান থেকে পালাবার চেষ্টা করে।
কিন্তু এর কারণটা কি? মিসেস জনার্দন রেড্ডি, যিনি ছিলেন বিজনেস অ্যাসোসিয়েট,
কারাকারি লেগে গেছে ভাই বোন।
ব্যবহার মানে আমি বলতে চাইছি কিভাবে কেমন আচরণ করেন তোমার সঙ্গে? খুব খারাপ।
ছোট মেয়েটাও প্রচুর টক খেতে পারে।
কখনো কখনো
দেখছে কান্না করে দিছে আচারের জন্য। এখন ভাইয়াকে চুমা দিয়া তারপরে ও আচারটা নিবে।
আমাকে দিয়ে
কাউকে দিবে না, সে একাই খাবে।
আর আমি মানি না।
তো সবাইকে আবারও ধন্যবাদ জানাই আমার ভিডিওটা দেখার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই তো আমার রান্না শেষ। এই তো দেখেন রান্নার আসল রূপটা। রান্না করে বাটিতে ঢেলে নিছি, ভুনা করছি। এখানে যে মলাই মাছটাও ভুনা করছি। আর এই সাইডে আছে ভেন্ডি ভাজি। এই তো আজকে রান্না বান্না। তো সবাই গোসল করবে, গোসল করে তারপর খাওয়া দাওয়া করবে। আমিও গোসল করব, আমার আরও কাজ আছে, ওগুলা করে তারপর গোসল করব। গোসল করে এসে সবাইকে খাওয়া দাওয়া দিব, সবাই খেতে বসবে। এই তো আজকের রান্না, আমার রান্না বান্না সব কিছু শেষ।